তো বাংলা শস্য বীমার টাকা এখনও পর্যন্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি না ঢুকে থাকে তাহলে আজকের এই ভিডিওটিকে কিন্তু অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি আপডেট দেবো। যে সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত বাংলা শস্য বীমার টাকা এসে ঢুকেনি, তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে এসে সেই টাকা ঢুকবে তা নিয়ে কিন্তু আজকের এই বিস্তারিত ভিডিওটি। তো ইতিমধ্যেই কিন্তু অফিসিয়ালভাবে জানা গিয়েছিল যেই সমস্ত আপডেটগুলি কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওতে মাধ্যমে জানাবো, তাই কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম স্কিপ বা কাটাকাটি না করে, এবং ভিডিওটিকে লাইক করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আপনাদেরকে যেটা আপডেট দেবো যে বাংলা শস্য বীমার টাকা বা ফসলের ক্ষতির টাকা যেটা কিন্তু বাংলা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের ইতিমধ্যে কিন্তু ঢুকতেছিল এবং ইতিমধ্যে কিন্তু কারো কারো ঢুকতেছেও, কিন্তু এখনও পর্যন্ত যেসব কৃষকের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও অবধি পাননি, অর্থাৎ আপনাদের অনেকের মধ্যে এখনও পর্যন্ত কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা সে পৌঁছায়নি, তো কি সমস্যা হচ্ছে এবং আপনাদের ব্যাংকে এখনও পর্যন্ত টাকা দিচ্ছে না কেন, এবং ইতিমধ্যে যারা এখনও পর্যন্ত কিন্তু টাকা পাননি তাহলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই টাকা, এবং একাধিক গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওটি থেকে যেমন জানতে পারবেন, সাথে সাথে এটাও জানতে পারবেন যে কারা টাকা পাবেন বা কারা টাকা পাবেন না। তাই ভিডিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমত জানবো যে কারা টাকা পাবে এবং কারা টাকা পাবে না। এর জন্য অবশ্যই আপনাদেরকে বাংলা শস্য বীমার যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনাদেরকে কিন্তু স্ট্যাটাস চেক করে নিতে হবে এবং স্ট্যাটাস চেক করে ফার্স্টে দেখুন যে স্ট্যাটাসে কী দেখাচ্ছে। যদি আপনাদের স্ট্যাটাসে এমনটা দেওয়া থাকে যে UTS will be updated against claim paid in INR, তাহলে কিন্তু আপনি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা পাবেন। তবে কত টাকা পাবেন সেটা কিন্তু আপনার সেই ক্লেম স্ট্যাটাসের ঘরেই কিন্তু দেখিয়ে দিবে। তাই কিন্তু আপনারা অবশ্যই কিন্তু আপনাদের স্ট্যাটাসটা চেক করুন এবং স্ট্যাটাসে কী দেখাচ্ছে তারপর বুঝতে পারবেন যে আপনি টাকা পাবেন কি পাবেন না। তো আশা করা যাচ্ছে যে আপনারা বুঝতে পেরেছেন যে আপনি তাহলে সবসময় বাংলা শস্য বীমার টাকা পাবেন কি পাবেন না। তো কীভাবে বুঝবেন সেটা কিন্তু খুব সহজেই আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এবার তাহলে প্রশ্ন হচ্ছে যে যে সকল কৃষকেরা যোগ্য সে সকল কৃষকদের স্ট্যাটাস ঠিকঠাক রয়েছে, তাহলে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা এসে যাদের ঢোকেনি তাহলে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে? তো এটা কিন্তু বর্তমানে কম বেশি প্রত্যেকের কিন্তু অজানা বিষয়। প্রত্যেকে কিন্তু জানতে চাচ্ছে যে কোন কোন জেলায় টাকা দিচ্ছে না এবং কোন কোন জেলায় টাকা দিচ্ছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলা শস্য বীমার টাকা কিন্তু জেলাভিত্তিক হিসেবে দেওয়া হচ্ছে না। বাংলা শস্য বীমার টাকা কোনোদিনই কিন্তু জেলাভিত্তিকভাবে দেওয়া হয় না। প্রায় প্রত্যেকটি জেলায় টাকা কিন্তু ঢুকে যায় এবং এলাকায় যে সমস্ত জেলার এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে সেটা ঘূর্ণিঝড়ের ফলেই হোক বা বৃষ্টিপাতের কারণেই হোক বা ডানার কারণেই হোক বা যে কারণেই হোক না কেন, তো ক্ষতির ফলে যে ক্ষতিপূরণের টাকাটা সেটা কিন্তু কোনো রকমভাবেই জেলাভিত্তিক দেওয়া হয় না। সমস্ত জেলার যে সমস্ত অঞ্চলে ক্ষয়ক্ষতি হয়েছে সেই সমস্ত অঞ্চলে কিন্তু টাকা কিন্তু দেওয়া হয়। তবে অবশ্যই আপনার এটা মাথায় রাখবেন যে সকল কৃষকরা এখনও পর্যন্ত আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার টাকা পাননি, তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু বা যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিতে দেরি হচ্ছে, তার প্রধান কারণ হচ্ছে যে এত সংখ্যক কৃষকদের যেহেতু টাকা দেওয়া হচ্ছে, এবারে কিন্তু আপনারা জানেন মোট কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানুয়ারি মাসের কিন্তু 9 জানুয়ারি ঘোষণা করে জানিয়ে দিয়েছিলেন যে তার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট করে যে বাংলায় কিন্তু এবার মোট 9 লক্ষ কৃষককে 350 কোটি টাকার কিন্তু তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পাবে। তো 350 টাকা দেবে এবং 9 লক্ষ কৃষক টাকা পাবে এবং আবেদন জমা পড়েছে হলো 65 লক্ষেরও বেশি। তো সেই কারণেই কিন্তু টাকা দিতে দেরি হচ্ছে। তার মধ্যে আর একটা বিষয় যেটা আপনাদেরকে জানানো উচিত অবশ্যই, যে যেহেতু আবেদন জমা পড়েছে 65 লক্ষেরও বেশি এবং টাকা পাচ্ছে 9 লক্ষ কৃষক, তো আপনিও যে টাকা পাবেন এমনটা কিন্তু হবে না। আপনি স্ট্যাটাস চেক করার পরেই বুঝতে পারবেন যে আপনি টাকা পাবেন কি পাবেন না। বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে স্ট্যাটাস চেক করতে গেলে আপনারা কিন্তু 5 ধরনের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। তার মধ্যে শুধুমাত্র UTR soon be updated against claim 8 INR এবং এমন উল্লেখ থাকা এই ধরনের স্ট্যাটাস থাকলেই আপনারা কিন্তু টাকা পাচ্ছেন, নয়তো আপনারা কিন্তু বাদবাকিরা কিন্তু যাদের এরকম স্ট্যাটাসে দেখাচ্ছে না তারা কিন্তু কোনো রকম টাকা পাবে না। কেননা 65 লক্ষ আবেদন জমা পড়েছে, তার মধ্যে শুধুমাত্র 9 লক্ষ কৃষক টাকা পাবে এবং বাদবাকিরা কিন্তু বাতিল পরে কিন্তু গণ্য করা হয়েছে। তাই অবশ্যই স্ট্যাটাস চেক করুন এবং তারপরে বুঝবেন যে আপনি টাকা পাবেন কি পাবেন না। আপনি যদি যোগ্য কৃষক হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন, তার জন্য যেটা আপনাদের মূলত কারণ যে এত সংখ্যক কৃষকদের যেহেতু টাকা দেওয়া হচ্ছে এবং টাকা দেওয়া হচ্ছে সবারই আলাদা আলাদা, তো এটা নির্ভর করে যে আপনাদের ফসলের ক্ষতি কতটা হয়েছে এবং কত পরিমাণ জমির উপর আপনাদের ফসল ক্ষতি হয়েছে, তো তার উপর কিন্তু নির্ভর করে আপনাদের কিন্তু টাকা দেওয়া হচ্ছে। তো তার উপর নির্ভর করেই আপনি কত টাকা পাবেন, তাই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে কিন্তু সময় লাগতেছে। তো প্রত্যেকের টাকাটা যেমন আলাদা আলাদা, প্রত্যেককে আলাদা আলাদাভাবে টাকা দেওয়া হচ্ছে। তার মধ্যে কিন্তু আবার কিছুদিন আগে ট্যাপলিং যেমন একজনের টাকা অন্যজনের ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়েছিল, তাই কিন্তু আধার সেটিং করা ব্যাঙ্ক অ্যাকাউন্টেই একমাত্র টাকা দেওয়া হচ্ছে। তাই আপনারা অবশ্যই চেক করুন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার সেটিং করা আছে কি নেই। তাই অবশ্যই কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করে দেখেন যে আপনাদের স্ট্যাটাসে কি দেখাচ্ছে। স্ট্যাটাসে যদি আপনাদের কোনো রকম কোনো কিছু ভুলভাল দেওয়া থাকে তাহলে আপনাদের কিন্তু কোনো কিছু করে কিন্তু কোনো লাভ নেই এবং আপনারা কিন্তু টাকা পাবেন না। তো মূলত আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটাই আপডেট দেওয়া ছিল। তবুও যদি আপনারা জানতে চান যে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখের মধ্যে পাবেন, তো এক্ষেত্রে আপনাদেরকে জানাবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কিন্তু তেমন কোনো অফিসিয়ালি আপডেট দেয়নি যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে। তো এখনও পর্যন্ত কিন্তু সেটা কিন্তু কোনো অফিসিয়ালভাবে আপডেট জানা যায়নি। শুধুমাত্র মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু করবে 8ই জানুয়ারি থেকে এবং ধীরে ধীরে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তবে টাকা দেওয়ার শেষ তারিখ বা লাস্ট ডেট কবে তা কিন্তু এখনও পর্যন্ত কোনো কিন্তু ঘোষণা করে জানানো হয়নি বা অফিসিয়ালভাবে কিন্তু কোনো কিছু জানানো হয়নি। তাই আপনাদের অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে অপেক্ষা করে যেতে হবে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। তবে আরও কিছুদিন অপেক্ষা করুন এবং ফেব্রুয়ারি মাসটা আপনাদেরকে সম্পূর্ণ অপেক্ষা করে যেতে হবে এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে যে সকল কৃষকেরা যোগ্য হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত টাকা পাননি, আপনারা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার বা ফসলের ক্ষতির টাকা ঠিক সময় মতো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটাই কিন্তু মূলত আপনাদেরকে আপডেট দেওয়া ছিল বাংলা শস্য বীমা প্রকল্প নিয়ে নতুন করে, এবং পরবর্তীতে যদি কোনো রকম আপডেট আসে তা কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানানো হবে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ যে আপনাদের লিঙ্কটা আছে সেই লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনারা আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা অ্যাড হয়ে যেতে পারেন এবং সেখানেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয় এবং সেখান থেকেও আপনারা বিভিন্ন বিষয়ের আপডেট নিতে পারবেন। তো জয়েন হয়ে যান এখনই ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কের মাধ্যমে এবং বিভিন্ন আপডেট সর্বপ্রথম আপনারা পেয়ে যাবেন। তো নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট যদি থাকে তো আপনাদেরকে জানানো হবে। তো ভালো থাকুন এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।